আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Simple life vlog plus cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিডিও শুরু করছি। আপনারা ভাববেন যে রোজ এক এক ভিডিও, এক জায়গার ভিডিও। বৃষ্টির জন্য বাইরে বার হওয়া যাচ্ছে না যে অন্য কোথাও থেকে ভিডিও করব বা কি। ক্যামেরাম্যান বসে আছে ওখানে। কি হয়েছে, আজকে ভিডিও করবে না? হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে, ঠান্ডায়। ওই রান্নার ভিডিওটা করা হবে না।
তো এই সবে সবে আমরা ভিডিও শুরু করেছি, 3-4 দিন হলো। কেমন কি করতে হয় জানি না, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করে পাশে থাকবেন। কেউ কাউকে ছাড়া, একে অন্যকে ছাড়া তো এগোতে পারে না, যে কোনো বিষয়ে বলো, তো একে অপরকে সাপোর্ট করার প্রয়োজন আছে। যদি ভালো লাগে, মনে হয় যে আমাদের এগিয়ে নিয়ে যাবেন, তাহলে আপনারা সাপোর্ট করবেন। আজকে কি রান্না করব?
তুমি করবে না আমি করবো?
তুমি করলে তো আরও ভালো হয়।
খিচুড়ি করা হবে।
খিচুড়ি?
হ্যাঁ।
ঠিক আছে। তো বললো খিচুড়ি খাবে, খিচুড়ির জন্য এই যে জোগাড় হচ্ছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন আর এই মটর ডাল নিয়ে এসছে। গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। মটর ডাল তো সিদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এই যে গাছে এটা মুসাম্বি লেবু আমাদের হয়েছিল, বৃষ্টিতে বোঁটা আলগা হয়ে গিয়ে পড়ে গিয়েছে, পেকেও এসছে, সেই জন্য। এখানকার লেবু হলেও মুসাম্বি মিষ্টি আছে। তুমি একটু জোগাড় করো। হ্যাঁ,
করবো তো। কি করতে হবে?
এই তুই একটু মুখটা দেখা তো বন্ধুদের। মিটু, তো সবাই কেমন আছেন? হ্যাঁ বসবে, এসে তো বসবে, আমাদের বাড়ি এসছে তো বসবে।
ছাতাটা ওইভাবে ঝোলায় তো ভিতরে আরো পানি পড়বে। এসো এসো এসো। কাল রাত থেকে টানা বৃষ্টির পর এতক্ষণ পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, এবার রোদ বার হয়েছে।
সব পাগলা না কি তা কে জানি কেনই করছিস, হ্যাঁ?
এই রান্নাঘরের দিকে আসছি। এই খিচুড়ির আলু ভাজা হচ্ছে। এখানে ধুয়ে রাখা চাল আছে, এতে আছে থেতলে রাখা এলাচ, পেঁয়াজ কুচি, আদা রসুন একসঙ্গে বাটা, ধোয়া ডাল, আর গরুর মাংসের হাঁড়িটা ওইটা
সেটা
মাংস দিয়ে খিচুড়ি খাবে। এই গরুর মাংস জাল দেওয়া আছে। এত জ্বলে গিয়েছে, নামিয়ে নাও।
হুম, না বাকি আছে, তাও তো ভালো করে ভাজতে হবে না। পেঁয়াজ, এটা এলাচ বাটা।
এলাচ বাটা নয়, এলাচ থেঁতলে রাখা।
কি তো
রান্নাঘরের কি অবস্থা, বৃষ্টি এক টানা বৃষ্টির জন্য সব লন্ডভন্ড হয়ে আছে। কি হলো, গরম হচ্ছে?
এটা বসার জায়গা হলে ভালো হতো।
তো নাওনি কেন বসার জায়গা? দেবো?
না থাক।
ওই প্লাস্টিকের প্লেটটা নাও। ওইটা দেবো, ওইটা?
না না থাক, সে তো হাইট পড়ে যাবে।
এই আদা রসুন বাটা যাচ্ছে।
আদা রসুন বাটা, তেজপাতা, তেজপাতা।
তুমি রান্না করো, আমি একটু ওদিকটা ঘুরে আসি। হ্যাঁ,
হুম হুম।
এই দেশি মুরগি চাষ করা আছে, যখনই মন হয় জবাই করে খাই।
কালকে রান্না নাকি বলছে।
সেজমা কি রান্না করছো?
এই মাছ আর এ ঝিঙে।
পেট ঠান্ডা হবে।
হ্যাঁ, কি আর করবো।
মাছ দিয়ে ঝিঙে দিয়ে হবে।
হ্যাঁ,
ও
একটু তরকারি।
ও মিস্ত্রি, কি খবর মিস্ত্রি?
কিরম গরম বলো দিন, উপায় নেই, কিরম গরম বলো।
ওই হালকা রোদ উঠেছে, এই জন্য গরম। সব রাস্তাঘাটের কি অবস্থা। তোমার রান্না হয়ে গিয়েছে?
না, আমার ফটো তুলতে হবে না, ঘর যাও, ঘর যাও। কেন কাট কাট থেকে ফটো তুলবা কি হয়েছে? রান্না করলে কাট কাটতে হবে না?
এই যে দানা পানি আছে, এই যে এটা ওদের খাবারের জায়গা, থামা দানা খাই। আর এই কৌটোটায় পানি দেওয়া থাকে। কি তোমার কত দূর কি হলো? এখন কি হচ্ছে? গরুর মাংস কষা হচ্ছে। ও কি মশলা দিয়েছে গো, কালারটা যা লাগছে না।
হেভি লাগছে।
হ্যাঁ, তুমি তাহলে রান্না করতে পারো? হাঁড়ি না উল্টে দিলে খাওয়া বন্ধ হয়ে যাবে।
না না,
এবার কি যাবে?
চাল আর ডাল যাবে।
মাংস সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ,
এই কিছুটা তুলে রেখে দাও এই খিচুড়ির সঙ্গে এমনি খাবার জন্য, বুঝছো?
রাখবো।
হ্যাঁ, কিছুটা তুলে রেখে দাও। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নুনটা দিইনি, নুনটা বাকি আছে না, একটু দিতে হবে না।
হ্যাঁ, ও তো লবণ দিয়ে জাল দেওয়া ছিল। হাঁড়িটা কাছে নাও। মটর ডাল যাচ্ছে।
এই দেখুন রান্নাঘরের কি অবস্থা। এই পুকুরে পানা হয়েছে, বৃষ্টির পানিও উপরে উঠছে, পানাও উপরে উঠছে। এইখানেই বাঁধ দেওয়া আছে ইট দিয়ে গেঁথে, সব পানিগুলো এদিক থেকেই চলে আসতো, তবুও চুঁইয়ে যাচ্ছে। ওই যে গাছে একটা কলার কাঁদি পড়েছে। আর এদিকে তো যাওয়াই যায়নি, সেই জন্য বনেতে ভরে গিয়েছে একদম পুরো জঙ্গলে। শুকিয়ে গেলে আবার পরিষ্কার করে দেওয়া হবে। একটা ছাঁকনি জাল রাখা আছে, বাচ্চারা এখানে এসে বলে মাছ ধরবো বলে জাল রেখে দিয়ে গিয়েছে।
খিচুড়ি হয়ে গেছে।
এই যে আমাদের বর্ষাকালের প্রিয় খাবার খিচুড়ি, এবার খাওয়া হবে। বাসনপত্র ধোয়াধুয়ি চলছে। এরকম করেছো শুকনো শুকনো নাকি? ঢাকনাটা খোলো, ঢাকনাটা খোলো দেখি একবার। এই যে গরুর মাংস দিয়ে খিচুড়ি, সেই জন্য শুকনো শুকনো হয়েছে। আমাদের কেউ পাতলা খিচুড়ি খায় না, শুকনো শুকনো খায়, সেই জন্য শুকনো শুকনো খিচুড়ি হয়েছে। মাদুর পাতা হয়েছে, এবার খাওয়া দাওয়া হবে। সঙ্গে কাঁচা পেঁয়াজ,
পেঁয়াজটা দেখাও।
কাঁচা পেঁয়াজ খিচুড়ির সঙ্গে। এই এখনকার পেঁয়াজ।